পরমং ব্রহ্ম ত্বমেকং শরণং মম সর্বে সংমিলনং তস্মৈ ওঙ্কারায় নমো নমঃ। সর্বপ্রথমে আমি আমার সহস্র কোটি প্রণাম নিবেদন করছি। ঋষিকুল সম্পদ প্রতিটি মন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা কল্পে যার মন্ত্র সর্বাগ্রে উচ্চারিত হয়ে প্রতিটা মন্ত্রের শক্তি সঞ্চালনী করে, সেই মহামন্ত্র প্রণব বিগ্রহে শ্রীপাদপদ্মে প্রণাম নিবেদন করছি। ওঙ্কার সিদ্ধ মহাত্মা, জগতের কল্যাণকারী মহাপুরুষ অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব তথা ভক্তদের বাবামণির শ্রীপাদপদ্মে আজকের এই দ্বীপ্রহরে অনুশীলনী সভার পরম সম্মানিত সভাপতি মহোদয়, পাশে উপবিষ্ট অযাচক আশ্রম বাংলাদেশ রহিমপুরের পরম সম্মানিত অধ্যক্ষ এবং আশ্রম প্রধান ডাক্তার শ্রীমৎ যুগল ব্রহ্মচারী মহারাজজি, যিনি বিগত দুই দিন যাবৎ আমাদের সাথে অবস্থান করে প্রতিনিয়ত আমাদেরকে উৎসাহ প্রদান করে যাচ্ছেন। উপস্থিত অযাচক আশ্রম বাংলাদেশ চট্টগ্রাম শাখায় বাংলাদেশ অখণ্ড সংগঠন চট্টগ্রাম মহানগর শাখার সকল উপাসক উপাসিকাবৃন্দ এবং বিভিন্ন মণ্ডলী থেকে আগত ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, ভাতৃমণ্ডলী, আপনাদের সকলকে এই দ্বীপ্রহরে আমি আমার সহস্র কোটি শুভ শুভ জয়গুরু নিবেদন করছি। আজকের আলোচনার নির্দিষ্ট কোনো বিষয়বস্তু নেই, কিন্তু নির্দিষ্ট বিষয়বস্তু না থাকলেও আমরা চেয়েছি আজকের আলোচনা সভাটা আপনারা যারা, আমরা যারা উপস্থিত আছি, আমাদের সংঘ কার্যক্রম পরিচালনায় আমাদের প্রান্তিক যে সংগঠন অখণ্ড মণ্ডলী, বাংলাদেশ অখণ্ড সংগঠন এবং গৃহে গৃহে যারা আমরা সৃষ্টি সম্মত উপাসনা করি, আমাদের মনে অনেক সময় অনেক প্রশ্ন জাগে, যে প্রশ্নের সঠিক জবাব আমরা নিজেরা খুঁজে পাই না, কিংবা গ্রন্থ পাঠেও আমরা হয়তো উপলব্ধি করতে অক্ষম হয়ে যাই। এবং আমাদের মাঝে এ সমস্ত যে স্তূপীকৃত প্রশ্নের সমাধান অনেক সময় আমরা পাই না।
আজকে এক মহেন্দ্রক্ষণ অযাচক আশ্রম বাংলাদেশ রহিমপুরের পরম সম্মানিত অধ্যক্ষ মহারাজজি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনাদের পনেরো মিনিটের একটি পর্ব থাকবে প্রশ্ন উত্তর, অর্থাৎ আপনারা যদি সরাসরি প্রশ্ন করেন প্রত্যেকটি প্রশ্নের নোট করা হবে এবং মহারাজজি যখন তার বক্তব্য প্রদান করবেন সে বক্তব্যে আপনারা আপনাদের প্রতিটি প্রশ্নের জবাব পেয়ে যাবেন। আমাদের লাইব্রেরি থেকে ছোট্ট একটি কাগজ আপনাদের সামনে যখন প্রশ্নোত্তর পর্ব শুরু হবে তখন আসবে। আপনারা আপনাদের প্রশ্নটি লিখে আমাদের কর্মীদের দ্বারা সম্মুখে প্রেরণ করলে আমাদের মহারাজজি তা বিশ্লেষণ করে যথাযথভাবে আপনাদের জবাব প্রদান করবেন। বাংলাদেশ অখণ্ড সংগঠন চট্টগ্রাম মহানগর শাখা দীর্ঘ বেশ কয়েকটি বছর যাবৎ চেষ্টা করে যাচ্ছিল যে আমাদের এই চট্টগ্রাম শাখায় একটি স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের আশ্রম প্রতিষ্ঠিত করা যায় কিনা। প্রতিটা গুরুদেবের আশ্রম চট্টগ্রাম শহরে আছে, কিন্তু আমরা দীর্ঘ ক্ষণ সংগ্রাম করেও একটুকু জমির জন্য আমরা মৌমাছি যেমন এক বিন্দু মধুর জন্য পই পই করে ঘুরে বেড়াই, আমরা সমস্ত শহর প্রদক্ষিণ করে বেরিয়েছি। বাবামণির অশেষ কৃপা এবং করুণায় আমাদের সম্মিলিত প্রচেষ্টা এবং অযাচক আশ্রম বাংলাদেশ অধ্যক্ষ মহারাজজির প্রত্যক্ষ সহযোগ, উপদেশ এবং আর্থিক অনুদান যাই বলেন না কেন, এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অবস্থিত প্রতিটি অখণ্ড ভাইয়েরা আমাদেরকে যে আর্থিকভাবে, মানসিকভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে সহায়তা প্রদান করেছেন, যার ফলপ্রসূ প্রয়াস আজকের এই পূর্ণ আঙ্গিনা। তাই আজ প্রায় ষষ্ঠতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি অযাচক আশ্রম বাংলাদেশ, বাংলাদেশ অখণ্ড সংগঠন বোর্ড অফ ট্রাস্টিস এবং প্রতিটি অখণ্ড পক্ষ হতে আপনাদের সকলকেই আমি সাদর অভিনন্দন জানাচ্ছি এবং বাবামণি শ্রী পাদপদ্মে সহস্র সহস্র কোটি প্রণাম নিবেদন করে জানাতে চাই, আমাদের অভিপ্রায় শ্রী শ্রী বাবামণি স্মরণ রেখেছেন, যার স্নেহ শীতল ছায়ায় আজ আমরা এক সুন্দর পরিবেশে আমাদের আধ্যাত্মিক কার্যক্রম এবং অখণ্ড আদর্শে যাবতীয় কার্যক্রম সমাজের কাছে নিবেদন করার ক্ষীণমাত্র প্রচেষ্টা চালিয়েছি।
শ্রীশ্রী বাবামণি কৃপা করলে, করুণা হলে আমরা চেষ্টা করছি অদূর ভবিষ্যতে খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের এই ছোট্ট স্থাপনা থেকে বাবামনি কৃপা করলে আমরা বিশাল স্থাপনার দিকে আমরা লক্ষ্য রাখব। আপনাদের সকলের এই সম্মিলিত প্রচেষ্টা এবং আপনাদের যে শুভ প্রয়াস এ বাবামনি সাড়া দিলে দেখবো আমরা অদূর ভবিষ্যতে আমরা এখানে একটা বিশাল প্রাঙ্গণ করে বাবামনির এবং আশ্রমকে প্রতিষ্ঠা করে সেবাদান করার সুযোগ পাব। সাথে সাথে এটাও স্মরণ রাখতে হবে যে আশ্রম যেই গড়ুক না কেন, ইট পাথরের আশ্রম বাবামনি চাই নাই, বাবামনি চাইছেন প্রত্যেকের হৃদমন্দিরে আশ্রম প্রতিষ্ঠিত করা। সে কথা যদি স্মরণ নেই আমরা বিস্মরণ হয়ে যাই, তবে তো প্রাচুর্য গঠিত হবে। সেই আশ্রমের পূর্ণ অবয়ব এবং কার্যক্রম পরিচালনায় কিছুটা হলে বিঘ্ন সৃষ্টি হবে যদি আমরা সচেতন না হই, প্রতিটা হৃদ মন্দিরকে আমরা আশ্রমে উপনীত করতে না পারি। সময়কে আর কালক্ষেপণ করবো না, আজকে আমার বলার পালা নয়, আজকে আমার শোনার পালা। সংক্ষিপ্তভাবে কিছু বক্তব্য প্রদান করার জন্য আমাদের সংগঠনের সহ সভাপতি শ্রদ্ধেয় ভ্রাতাশ্রী প্রণব দে মহোদয়কে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
Audio Jungle.